যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যা ঘটনা ঘটেছে, নিন্দার কোনো ভাষা নেই। আমার তো অবাক লেগেছে যে ব্রাত্য বসুর মতো লোক কি করে ঘটনা ঘটাতে পারলো। নাটক লেখা লোক জানতাম, সাহিত্যিক লোক জানতাম, ভদ্রলোক জানতাম। তৃণমূল দলে যে কটা ভদ্রলোক এদিক ওদিক ছিটিয়ে আছে এখনো পর্যন্ত, নিশ্চয়ই ব্রাত্যবাবু তাদের মধ্যে একজন অন্যতম ব্যক্তি, এটা আমি অস্বীকার করি না। আচ্ছা, সেই ব্রাত্যবাবু যে ঘটনা ঘটালো, আমি শিউরে উঠছি এবং অবাক হচ্ছি। শিউরে যাওয়ার মতো ঘটনা। দেখুন, ইউরোপে, আমেরিকায় আমরা দেখি মাঝে মাঝে লোন উলফ বলে একটা কথা আছে, অর্থাৎ কাউকে হত্যা করতে গেলে, কোনো জায়গায় কোনো আতঙ্কের বাতাবরণ তৈরি করতে গেলে নিজের গাড়ি নিজে চালিয়ে একা একা মানুষের উপর দিয়ে গাড়ি চালিয়ে দাও, এগুলোকে কি বলে? Lone wolf attack. অর্থাৎ তুমি একা একটা গাড়ি নিয়ে আতঙ্ক তৈরি করার জন্য, কাউকে হত্যা করার জন্য, কোনো জায়গায় হিংসা তৈরি করার জন্য মানুষের উপর দিয়ে সেই গাড়ি চালিয়ে দাও। এটা সারা দেশ জুড়ে শুধু না, সারা পৃথিবী জুড়ে এই ধরনের একটা হিংসার ঘটনা মাঝে মাঝে আমরা দেখতে পাই, কখনো ইউরোপে, কখনো আমেরিকায়, যেটাকে বলে লোন উলফ অ্যাটাক, একা একা গাড়ি চালিয়ে আক্রমণ করা। আমার ব্রাত্য বসুর ঘটনা দেখে সেই লোন উলফ অ্যাটাকার লাগছিল। আমি অবাক হয়েছি। একটা মন্ত্রী সে জানে আমি বিক্ষোভের এলাকায় যাচ্ছি, একটা মন্ত্রী সে জানে ছাত্ররা আন্দোলন করতে পারে, কোনো কিছু অজানা নয়, পুলিশের কাছে কোনো কিছু অজানা নয়, কিন্তু এই ধরনের মর্মান্তিক এবং নিষ্ঠুর নৃশংস ঘটনা কি করে ঘটালো আমার জানা নাই। যদি ব্রাত্যবাবু বসুর জন্য এখনো পর্যন্ত তার মানবিকতা বলে কিছু থাকে, তাহলে বলবো এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে, এই ঘটনার জন্য ক্ষমা চেয়ে আপনি মন্ত্রী পদ থেকে পদত্যাগ করুন। না হলে কি হবে জানেন? আপনি বাংলার নাট্যকার ছিলেন, ব্রাত্য বসুকে সারা বাংলার মানুষ ব্রাত্য করে দিবে, অর্থাৎ পরিহার করবে। এটা খুব অন্যায় করছেন। আমি ব্রাত্যবাবুকে তৃণমূল দলের মধ্যে যে কটা ভদ্রলোক এখন আছে তার মধ্যে একজন বলে মনে করতাম, কিন্তু এই ঘটনার পর আমার নিন্দা জানানো ছাড়া কোনো ভাষা নেই। একটা অল্প বয়সী ছেলে বলুন তো, জীবন তৈরি করতে গেছে, কলেজে ফার্স্ট ইয়ারের ছাত্র, হ্যাঁ, জীবন তাদের তৈরি হবে এখন পড়াশোনার সময়, ইংরেজিতে অনার্স নিয়ে এসে পড়ছে, অর্থাৎ মেধাবী ঘরের মেধাবী ছাত্র, সেই মেধাবী ছাত্রের উপরে এইভাবে গাড়ি উঠিয়ে দেওয়া যায়? হ্যাঁ, সে তো নিজেকে বাঁচিয়েছে, তার গলার উপর দিকে এতক্ষণ সে মৃত। এই চোখ যদি তার অন্ধ হয়ে যায়, চোখে যদি দেখতে না পায়, এ দায়িত্ব কে নেবে বলুন তো? কে নেবে? আপনারা বলছেন গাড়িতে ঢিল মেরেছে, রাজনীতি আমরাও করি, আমাদের গাড়িতে ঢিল, পাটকেল, চড়, থাপ্পড় সব কিছু হয়। আমি নিজে তার ভুক্তভোগী। এই তৃণমূলের গুন্ডারা আমার গাড়িতে একবার না অনেকবার আক্রমণ করেছে।
তার জন্য আমি বলবো এবার গুলি চালিয়ে দাও। আপনি তো তাও সেরকম পুলিশ ছিল না, গুলি চলতো সেখানটায়, গুলি চালিয়ে দিলেও পারেন আপনারা। তা বলে দিন যে পশ্চিমবঙ্গে প্রতিবাদ করা নিষিদ্ধ, বলে দিন। শিক্ষা সংক্রান্ত ব্যাপারে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ জানাবে ছাত্রদল, এটা তো নিয়ম। আপনার তো উচিত ছিল গাড়ি থেকে নেমে যাওয়া, ছাত্রদের সঙ্গে আলোচনা করে কি বক্তব্য শোনা।